কি বলতে পারে যে আওয়ামী লীগের আমলা মামলা আমরা তুলে নিব? বলতে পারে? মুসলমান ইমানদার বলতে পারে? ভোটের রাজনীতি যদি আপনারা শুরু করেন, আমি আগে এক প্রোগ্রামে বলেছি, তাইলে আগে শেখ হাসিনার পায়ে ধরে মাপ চান, ক্ষমা চান। যদি বলেন আওয়ামী লীগকে নির্বাচনে চান কিংবা আওয়ামী লীগকে মামলা তুলে দিব, মাফ করে দিব, সালাউদ্দিন কাদের চৌধুরীর কথা বলে যান নাই। এই মানুষটা চট্টগ্রামের অনেক বড় একজন নেতা ছিল, বলে যান নাই। তিনবারের প্রধানমন্ত্রীকে দুই কোটি টাকার জন্য অযথায় হয়রানিমূলক মামলা। আরে মিয়া, একজন চেয়ারম্যানও তো দুই কোটি টাকার উপরে কামায়, একজন প্রধানমন্ত্রী তিনবারের, ওনারে দিছে দুই কোটি টাকার মামলা। মানে এর চাইতে বড় বাটপারি আর হইতে পারে। দুই কোটি টাকার মামলা একজন প্রধানমন্ত্রী, ওনার মনে হয় দুই কোটি টাকার অভাব পড়ছিল। এইটা দিয়া বেগম জিয়াকে দীর্ঘদিন কারাগারে বন্দী রাখা হয়েছে, জুলুম করা হয়েছে। আপনারা যাকে দেশনায়ক বলেন, বিএনপির ভাইদেরকে বলছি, এই মিডিয়ার মাধ্যমে সারা দেশের বিএনপির নেতৃবৃন্দ কিংবা হাইকমান্ডের কাছেও যদি আওয়াজ যায়, আপনাদেরকে বলছি, আপনাদের নেতা এখনো পর্যন্ত ওই যে আওয়ামী লীগের জুলুমের শিকার হয়ে আর দেশে আসতে পারে নাই। অসংখ্য নেতাকর্মী আপনাদের আমাদের সাথে জেল জুলুমের শিকার, রিমান্ডের শিকার। আপনাদের সালাউদ্দিন কাদের চৌধুরী সহ অনেককে হত্যা করা হয়েছে, ইলিয়াস আলী সহ অনেককে গুম করে হত্যা করে ফেলা হয়েছে। আমার একটা কথা খুব ভালো লেগেছে সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের ছেলের হুম্মাম কাদের চৌধুরী, বাপটা বেটা, তিনি বললেন একটা মঞ্চে সমাবেশে যে আমারে অনেকেই বলে যে আপাতত আওয়ামী লীগের ভোটেরও দরকার আছে, আজকে একটু একটু রয়ে শুয়ে কথা বলিয়েন। হুম্মাম কাদের চৌধুরী চিৎকার দিয়ে কয়, কিসের কথা, আওয়ামী লীগের ভোটে আমার দরকার নাই। এইটা না বাপকা বেটা, অন্তরে জ্বালা আছে। আমি বলি শুনেন, যদি আওয়ামী লীগের দালালি করে থাকেন আওয়ামী লীগের নির্বাচনে চাইবেন। যদি আওয়ামী লীগ আপনার জুলুম করে থাকে, আপনার নেতার আপনার নেত্রীর জুলুম করে থাকে, আপনি কোনোভাবেই আওয়ামী লীগকে নির্বাচনে চাইতে পারেন না। অতএব আমাদের প্রত্যেকগুলো দলের কর্মীদেরকে, নেতাদেরকে বলি, প্লিজ আপনারা বুঝতেছেন না ষড়যন্ত্র, কামড়া কামড়ি কম করেন। মনে তো করতেছেন কেউ কেউ ক্ষমতায় মনে হয় আইসা বসি, এত সহজ না ঘোড়ার ডিম। বিপদে তো নিজেরা করবেন। ফাও আমরা যারা ক্ষমতার বাগবাটোয়ারা চাই না, যেহেতু আপনাদের পক্ষে সবসময় থাকি, আমরা ফেলে দিই, বুঝলেন না? আমরা তো ক্ষমতার বাগবাটোয়ারায় বিশ্বাস করি না, গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করি না, কিন্তু সব সময় আরে এখন যারা কথা বলেন আমাদেরকে একটু সিনা কথা বলেন, আল্লাহ মাফ করো, ছোট মানুষ, কিন্তু আমি আমির জামাতের পাশাপাশি ছিলাম কারাগারে দীর্ঘদিন। আমির জামাত আমার কাছে আমার কাছে খেজুর পাঠাইতেন, হাদিয়া পাঠাইতেন।
আমার পরিবারের খবর রাখতেন, এমনকি অন্যান্য যারা আছেন সরাসরি আমার সাথে কথা হয়। তা আমি সবাইকে বলি একটা কথা, একটা জায়গায় অন্তত একমত থাকিয়েন, একটা জায়গায় অন্তত একমত থাকিয়েন, আওয়ামী লীগ এবং ভারতকে সুযোগ দিয়েন না। ক্ষমতার রাজনীতিতে চার দিন আগে বন্ধু ছিল জামাত বিএনপি, আজকে শত্রু হয়ে যাচ্ছেন ক্ষমতার জন্য। শত্রু হয়ে এমন জায়গায় যায় না যে নিজেরা নিজেরা ডিলাডিলি করতে করতে আবার আল্লাহ না করুক এদেশে ওই ফেসিবাদ, ওই জুলুম আবার চাপে ওঠে। আমার কথা কষ্ট নিচ্ছেন? কথা বুঝতে পারতেছেন? আমাদেরকে সজাগ থাকতে হবে। আমরা একটা সুন্দর দেশ পাইছি। মুসলমান ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করলে এখন কেউ জেলে নেয়? এই কথা বলেন, জেলে নেয়? ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা উপদেষ্টাদের সমালোচনা করলে কারণে মামলা হয়? অথচ হাসিনার নামে কিছু বললে ওই একবারে হাইকমান্ডের কিংবা গোপালগঞ্জের কোন নেতার দরকার নাই, এলাকার যেগুলো লুঙ্গি সিরা নেতা এগুলো আমার নেত্রী কি বলছে, ছিল কি ছিল না? সালনাই কুত্তার বাগা নাম ছিল কি ছিল না? তো এই পরিস্থিতি থেকে আমরা মুক্তি পাইছি কি পাই নাই? এখন ওই পরিস্থিতিতে আবার কি যাইবার চাই? বলেন, আবার যাইবার চাই? যদি যেতে না চাই, ক্ষমতার রাজনীতি খুব ভারসাম্যভাবে করবেন। ক্ষমতায় যেতে চান, ইসলামের পক্ষে কাজ করতে চান, অবশ্যই সেটা খুব ইনসাফের সাথে, তার উপরে যেন জুলুম না হয়। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। একটা জায়গায় একমত আমাদেরকে থাকতেই হবে, একটা জায়গায় একমত আমাদেরকে থাকতেই হবে। আমরা সতেরো বছর দেখেছি পিলখানায় বিডিআর বিদ্রোহের নামে সেনা অফিসারদের হত্যা দেখেছি। দুই হাজার তেরো সালে আলেমদেরকে রাতের অন্ধকারে ডেকে নিয়ে ডেকে নিয়ে শাপলা চত্বরে ঢুকে রাতের অন্ধকারে লাইটগুলো বন্ধ করে দিয়ে সমস্ত media, Diganta television, Islamic T V, অনেক টেলিভিশন বন্ধ করে দিয়ে রাতের অন্ধকারে নির্মম ভাবে শত শত মাদ্রাসার ছাত্র আলেমদেরকে হত্যা করতে আমরা দেখেছি, দেখি নাই? এত এত হত্যা, এত এত নির্যাতন দেখেছি। তারপরেও যদি বাঙালির হুঁশ না ফিরে, তাহলে এই বাঙালির জন্য আল্লাহ না করুক, আল্লাহ বলছে যে জাতি পরিবর্তন হতে চায় না, হয় না, আল্লাহ তাদের পরিবর্তন করে না। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ওই আল্লাহ ওই জাতিকে পরিবর্তন করেন না যে জাতি নিজেরা পরিবর্তন হয় না চায়। তা আমরা পরিবর্তন চাই কি চাই না? আমরা চাই এদেশে সাম্য, ইনসাফ, ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা হোক। কথা কয় না। আরে পলাশবাড়ির মুসলমান, আমাদের নেত্রকোনায় কয় হিতলা হয়ে গেছে গা, ঢাকায় কয় পুতায় গেছে। আপনারা কি শীতের রাইতে পুতায় গেছেন নাকি? কথা বলেন না কেন?
একটা ইনসাফের সমাজ, একটা কোরআনের সমাজ, ইসলামী মূল্যবোধের সমাজ, একটা ইনসাফের রাষ্ট্র, যেখানে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি, অনিয়ম, সুদ, ঘুষ, খারাপ কাজ, মানুষকে হত্যা করা, জুলুম করা, নির্যাতন করা, এগুলো থাকবে না। একটা শরিয়ার ভূমি আমরা চাইতে চাই না। আল্লাহ তাআলা এই ভূখণ্ডকে শরিয়ার ভূমি হিসেবে কবুল করুক, জোরে বলেন আমিন। আয়াতে কারীমা কষ্ট নিছেন? একটু আউট কিছু কথা বলে ফেললাম, কেন বললাম এটাও বলি। আগামীকালকের যে পরিস্থিতি, শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে, এটা অনেকেই জানে না। আলহামদুলিল্লাহ বলেন। এই যে লেডি ফেরাউন, আমি এদেরকে বলি, এরে বলি লেডি ফেরাউন, ফেরাউনের মহিলা ভার্সন লেডি ফেরাউন, নাম হলো শেখ হাসিনা। এই লেডি ফেরাউন খুনি হাসিনার আগামীকালকে কিংবা অচিরেই ইনশাআল্লাহ ফাঁসির রায় হইতে পারে। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লামা সাঈদী রহিমাহুল্লাহর ফাঁসির রায় দিয়েছিলিস তোরা, আজকে আল্লাহ তাআলা তোদের পরিণতিও দেখায় দিচ্ছে। ওলামায়ে কেরামের নামে ফাঁসির রায় দিয়ে মজা নিত। ওই যে শামসুদ্দিন চৌধুরী মানিক, সে একদিন টকশোতে বলছিল যে আমার জীবনের একটাই খারাপ লাগা, কষ্ট, যে আমি সাইদিরে, দিলওয়ার হোসেন সাইদিরে ফাঁসির দিকে যাই দিতে পারলাম না, দিতে পারলাম না, দেখে যাইতে পারলাম না। আল্লাহ তাআলা সুবহানাল্লাহ এক এই শামসুদ্দিন চৌধুরী মানিকের পরিণতি দেখায়া মুমিনের অন্তরে প্রশান্তি দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেমন প্রশান্তি? আল্লাহ কেমন প্রশান্তি দেখাইছে? এরে এমন ভয় পাইছে, ভয় পায়া ভারতের একটা কি নিয়ে কলা পাতা নিয়ে শুয়ে আছে, আবার ওই কলা পাতা থেকে ধরে নিয়ে আসছে, পাবলিক করে বিসি বরাবর লাগতে পারছে। মিথ্যা কথা না, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দেখাইতেছে যে জালেমদের পরিণতি কি। হাদিস শুনেন, হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াউমুল আরাফা, আরাফার ময়দানে যে সমস্ত হাজী সাহেবরা যাবে, ওখানে যে সমস্ত হাজী সাহেবরা আল্লাহর কাছে দোয়া করবে যে আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, হাজী সাহেবরা ইয়াউমুল আরাফার ময়দানে যা চাবে চোখের পানি ছেড়ে দিয়ে অন্তর থেকে, হাদিসে পাকের মধ্যে আসছে, আল্লাহ পাক তাকে তাই দেবে। ইল্লা জালেম, জালেমকে আল্লাহ ক্ষমা করবেন না। আরাফার ময়দানে যদি কান্না করেও দোয়া করে, জালেমকে আল্লাহ ক্ষমা করবেন না। তাইলে জুলুম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, জালেম হওয়া থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। যাক, একটু বিচ্ছিন্ন কথা বলে ফেললাম, কিন্তু কথাগুলো বলতাম না যে আমরা যে পরিণতির মধ্যে দাঁড়িয়ে আছি এই ব্যাপারে আপনাদেরকে সতর্ক করলাম। কি করলাম? সতর্ক করলাম। আওয়ামী লীগের যদি কোনো লোক থাকেন কিংবা আমার মাইকে আওয়াজ যায়, শেষ কথাটা আপনাদেরকেও বলি, শুনেন শুনেন। আপনারা বলেন আপনাদের নেত্রীর সব পক্ষে, কিন্তু একটা কথা বলি, এই যে ওলামায়ে কেরামকে হামলা মামলা দিয়েছিল, রিমান্ডে নিয়েছিল, নির্যাতন করেছিল, এটাকেও কি আপনারা সঠিক মনে করেন? আচ্ছা, যদি বলেন যে ঠিক আছে হুজুররা শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, এটাকে সঠিক মনে করি, তাইলে আমার প্রশ্ন, আমি রফিকুল ইসলাম, আমি ভুক্তভোগী, আমার প্রশ্ন, আমার জিজ্ঞাসা, ঠিক আছে আপনার নেত্রীর বিরুদ্ধে বলে আপনাদের কথা মতো ধরে নিলাম আমরা ভুল করেছি, আপনি আমাকে কারাগারে নিয়েছেন, বন্দি করেছেন, আপনি পুলিশ দিয়ে র্যাব দিয়ে ধরায় নিয়ে গেলেন, কিন্তু র্যাবের হাতে, পুলিশের হাতে বন্দি থাকা অবস্থায় আপনার প্রশাসন আমার কাপড় চোপড় খুলবে, এটাকেও আপনি নৈতিকভাবে ঠিক মনে করেন? এটাকেও আপনি নৈতিকভাবে ঠিক মনে করেন? তাইলে আপনি একটু বিবেক দিয়ে চিন্তা করবেন যে যারা আলেমদেরকে এই পরিস্থিতিতে নিয়ে গিয়েছিল, যে আলেমদেরকে শুধুমাত্র কারাগারে, ভাই আমি যদি ভুল করে থাকি আপনি আদালতে বিচার করতেন, আপনি জেল জুলুম দিতেন, কিন্তু আপনি আমার কাপড় চোপড় খুলে ফেলবেন, এটা কোন ধরনের কাজ হইতে পারে? বলেন কোন ধরনের কাজ হইতে পারে? আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এ কথাগুলোর একটাও একটুও আগ বাড়ায় বলছি না, সুবহানাল্লাহ, সকলের সামনে। কারণ রিমান্ডে যখন ছিলাম ওই লোকগুলো কিন্তু আমার বক্তব্য শুনতেছে। আল্লাহ না করুক আমি যদি এক বিন্দু বাড়ায়া বলি, ওরা বলবে না দেখ হুজুর মিথ্যা বলতেছে। আমি এই জন্য মিথ্যা বলতে পারবো না। আমার সাথে যা ঘটেছে আপনাদের কাছে নৈতিকভাবে প্রশ্ন রাখলাম যে আমি যদি ধরেও নেই আপনাদের কথায় যে আপনাদের নেত্রীকে কসুর প্রধানমন্ত্রী বলছি, আপনাদের নেত্রীর গায়ে লাগছে, আপনাদের গায়ে লাগছে, আপনারা জেলে নিলেন, রিমান্ডে দিলেন, বুঝলাম আপনারা আমাদেরকে বন্দি রাখলেন, কিন্তু বন্দি অবস্থায় প্রশাসন কিভাবে আপনাদের নেত্রীর কথায় কিংবা আপনাদের নেতাদের কথায় আমাদের কাপড় চোপড় খুলতে পারে, এটা কি কোনোভাবেই মেনে নেওয়ার মতো? হ্যাঁ, এমনও আলেম আছে, নাম বলবো না, এমনও আলেম আছে যে আলেমের যৌনাঙ্গে ধরে পর্যন্ত চাপ দিয়েছে এই হাসিনার প্রশাসন, নাউজুবিল্লাহ বলেন, যৌনাঙ্গে ধরে চাপ দিয়েছে। এমনও আলেম আছে, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহর খলিফা খাদেম এনামুল হাসান ফারুকী ভাই, এই দুই হাতের মধ্যে এইভাবে হ্যান্ডকাপ ঝুলাইয়া উপরে আপনার লোহার শিকল দিয়া বাইন্ধা একেবারে শূন্যের উপর ঘন্টার পর ঘন্টা ঝুলাইয়া রাখছে। এই নির্মম নির্যাতন গুলো করেছে। আমার জানতে চাওয়া যে আজকে এত নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, হত্যার পরে যদি হাসিনারে একবার ফাঁসি দেওয়া হয় কম হয়ে যায় না? আমার তো ইচ্ছা আল্লাহ হাসিনার পালায়া যাওয়া দেখাইছে, আল্লাহ তাআলা যেন এমন একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেখায় যে মতিঝিলের শাপলা চত্বরে যেখানে হেফাজতের নেতাকর্মীদেরকে হত্যা করেছে, ওই শাপলা চত্বরে ক্রেনের উপর ক্রেন, বড় ক্রেনের উপর হাসিনাকে ঝুলায় তারপরে কর্মসূচি দিয়া সুতার জারুয়ার থুতু এগুলো দিতে হবে, এরপরে ফাঁসি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই দিনও দেখা। আরো জোরে বলেন আমিন। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন।